ভাই রে ভাই, বাংলাদেশে যে এত সুন্দর মেয়ে আছে আমি এটা চোখে না দেখলে জীবনেও বিশ্বাস করতাম না। এত সুন্দর, দেখুন এখানে প্রায় ৪০টা মেয়ে একই সঙ্গে থাকে, মানে এরা একই স্বামীর সংসার করে। দেখুন, মানে আমরা সাধারণত পুরুষরা একটা মেয়েকেই মানে চালাইতে হিমশিম খেয়ে যাই, তা এখানে দেখুন ৪০টা মেয়ে একই স্বামীর সংসার করতেছে।
এ কোলে রাখবে, কোলে সোনার চান। এই চারিদিকে বৃষ্টি কাদা দিন, ওই বর্ষাকাল, এই যার যেমন চাই দিয়ে দিন। এই মনসার দুধ কলার পয়সা দিয়ে দিন। এই চারিদিকে পানি, এই বছরে একবার এই রাত বিরাট চলাফেরা করেন, ওই বাচ্চা কাচ্চা নিয়ে বসবাস করেন। এই বিবাদ কেউ বলে আসবে না। এই বড় ভাইরা যার যেমন চাই দিয়ে দেন। এইটা সেই শ্রাবণ মাস।
ভাই আমি এত সুন্দর মেয়ে দেখে একদম আমি ২০ টাকা দিয়েছি, টাটকা ২০ টাকা, ২০ টাকা না দিয়ে পারলাম না।
ছোট ভাইরা দিয়ে যাবেন, ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নেমে দিয়ে যাবেন। এই চারিদিকে পানি, বর্ষাকাল দিয়ে যাবেন। এইটা সেই শ্রাবণ মাস দিয়ে যাবেন। এইটা সেই শ্রাবণ মাস, এই মনসারি মাস।